নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের যে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি সেই ব্যবসাটি এখনো পর্যন্ত অনেকেই জানেন না কিভাবে শুরু করতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে এবং কত টাকা মাসের শেষে লাভ করতে পারবো এবং এই প্রোডাক্ট কোথায় কোথায় বিক্রি করতে পারবো। তথাপি বলা যেতে পারে এই ব্যবসার মার্কেটটা কিন্তু বিস্তরভাবে খোলা আছে, কারণ এই ব্যবসার প্রোডাক্টের ডিমান্ড থাকলেও এর প্রোডাকশান কিন্তু খুবই কম মানুষ করেন। কেননা অনেকেই তো জানেন না এই ব্যবসা কিভাবে শুরু করতে হয়, কোন জায়গা থেকে শুরু করতে পারবেন। তাই ব্যবসাটি আপনি যদি আপনার এলাকায় শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার ব্যবসাকে গ্রো করিয়ে নিতে পারবেন। কম্পিটিশন শূন্য ব্যবসা হবার দরুন আপনি আপনার এলাকায় এক চেটিয়াভাবে এই ব্যবসাটি করতে পারবেন এবং আপনার ব্যবসার প্রোডাক্ট আপনি আপনার নিজের এলাকা ছেড়ে শহরতলিতে, শহরতলি ছাড়িয়ে জেলায় বিস্তার লাভ করাতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যবসার মাধ্যমে আপনি কিন্তু মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন ব্যবসায় লাভ নির্ভর করে প্রোডাক্ট বিক্রির ওপর, আর সেই প্রোডাক্ট বিক্রি নির্ভর করে প্রোডাক্টের গুণগত মানের ওপর। তো বন্ধুরা, ব্যবসায় যদি সাকসেস আনতে হয় তাহলে অবশ্যই প্রোডাক্ট বিক্রির ওপর আপনাকে জোর দিতে হবে, তবেই আপনি কিন্তু ভালো মতন লাভের মুখ দেখতে পাবেন। তো বন্ধুরা, এখন হয়তো ভাবছেন কিভাবে শুরু করবেন এই ব্যবসা, ঠিক কত টাকা ইনভেস্ট করতে হবে এই ব্যবসাতে, কতটা জায়গা লাগবে, কি ধরনের লাইসেন্স লাগবে, এই ব্যবসাটা করার জন্য কমার্শিয়াল লাইন নিতে হবে কি, সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানার সুযোগ পান। ধন্যবাদ। ম্যাডাম, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম সুমিতা দে, আর আজকে আমি রয়্যাল মেশিনারি কোম্পানি থেকে কথা বলছি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
আমাদের সম্পূর্ণ ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম সোদপুর রোড, মুড়াগাছা লোকনাথ মন্দিরের জাস্ট অপোজিটে আমাদের অফিস আছে।
আচ্ছা
আপনারা যদি এখানে আসতে চান তাহলে যদি মনে করেন যে হাওড়া থেকে আসবেন তাহলে ডাইরেক্ট বাসে আসতে পারেন L 238-এ করে। আদারওয়াইজ আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন দুটো আছে, একটা মধ্যমগ্রাম একটা সোদপুর। যে কোনো এক জায়গায় চলে আসলে আপনি অটো করে ইজিলি মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম। দর্শক বন্ধুদের যদি কোনো সমস্যা হয় এখানে আসতে বা কোনো এনকোয়ারি থাকে, আপনাদের ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনাদের আসার যদি কোনো রকম সমস্যা হয়, এছাড়াও যদি business সংক্রান্ত বা মেশিন সংক্রান্ত কোনো যদি কোয়ারি থাকে, তো সেটা সলিউশনের জন্য আমরা অবশ্যই গাইড করে দেবো।
আচ্ছা ম্যাডাম, আজকে তাহলে দর্শক বন্ধুদের কোন বিজনেসের ব্যাপারে আলোচনা করছেন?
আজকে বেসিক্যালি আমরা যে বিজনেসটার সম্পর্কে আলোচনা করতে চলেছি, এটা হচ্ছে আপনার বর্তমান সময় দাঁড়িয়ে কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। মানে যতটা ডিমান্ড আপনার মার্কেটে চলছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আপনার প্রোডাকশান বলুন বা প্রোডাক্ট বলুন, সেটার কিন্তু অনেকই মানে কি বলবো চাহিদা মানে অনেক থাকলেও আপনার কিন্তু প্রোডাকশানটা অনেক কম, ঠিক আছে? তো অনেক মানুষ হচ্ছে কিন্তু আপনার চেয়েও কিন্তু আপনার এই প্রোডাক্টটা ইউজ করতে পারছে না, কারণ মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা আছে কিন্তু প্রোডাকশানটা কিন্তু অনেকটাই কম।
আচ্ছা আচ্ছা
অনেকেই এখনও পর্যন্ত এই বিজনেসটা শুরু করেনি, অথবা শুরু আপনার যেহেতু একটু বিগ বাজেটের business, তো সেক্ষেত্রে কিন্তু মানে অনেকেরই অনেক রকম ধারণা আছে কিভাবে স্টার্ট করবে, কিভাবে কি কাজ করবে, কিভাবে প্রোডাকশন করবে, কিভাবে মার্কেটিং করবে। তো এগুলো নিয়ে মানুষের কনফিউশনের জন্যই আজকে আমি এই বিজনেসটা নিয়ে কথা বলতে চলেছি। সেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগটা কি, এখন যেহেতু আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্লাস্টিক ব্যান হয়ে গেছে, আমরা আগেকার টাইমে যে প্লাস্টিকগুলো বা পলিথিন ক্যারি ব্যাগ বলুন বা পলিথিন ব্যাগ বলুন, যাই আমরা প্লাস্টিক যে ব্যাগ ইউজ করতাম, ঠিক আছে, তো সেগুলো কিন্তু টোটালি এখন পুরো মার্কেটে ব্যান। তো সেক্ষেত্রে তার বিপরীতে তো আমাদের কিছু একটা ব্যবহার করতে হবে, কারণ আমরা তো মার্কেটিং করব, সবজি বাজার করব, মাছের বাজার করব, তো সেখানে তো ক্যারি করার জন্য আমাদের একটা কিছু ইউজ করতে হবে।
একদম একদম, হুম হুম হুম, ঠিক তাই।
তো তার সাবস্টিটিউট হিসাবে আছে আপনাদের এই ধরনের বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি বিভিন্ন রকম ব্র্যান্ডিং করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ দেখতে প্লাস্টিকের মতো হলেও দেখতে পাচ্ছেন কিন্তু একদম সম্পূর্ণ প্লাস্টিকের মতো দেখতে, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু আপনি এটা হচ্ছে টাচ করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু আপনার নর্মাল কোনো প্লাস্টিক নয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে কম্পোস্টেবল, মানে হচ্ছে এটা আপনার যে ভুট্টা আছে, আলু আছে, এগুলো যে স্টার্চগুলো হয় সেই স্টার্চগুলোকে দিয়ে একটা গ্র্যানুয়ালস তৈরি করা হয়।
আচ্ছা,
সেই গ্র্যানুয়ালসটা দিয়ে ফার্স্টে রোল তৈরি করা হয়, রোল করার পর এই ধরনের ব্যাগ তৈরি হয়, ঠিক আছে?
ওকে,
আর এটা কিন্তু আপনার একদম 6 মাসের মধ্যে কিন্তু একদম পুরো ভ্যানিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার একদম 6 মাসের মধ্যে এই ব্যাগটা কিন্তু আপনার সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, এটার কোনো একদম মানে নামোনিশান থাকবে না। তো সেক্ষেত্রে এটা বুঝতেই পারছেন কতটা ইকো ফ্রেন্ডলি। তো সেক্ষেত্রে আপনার পরিবেশের কোনো দূষণও হবে না, আপনি হচ্ছে ইজিলি এটা মার্কেটিং করতে পারবেন। আর এমন অনেক জায়গা আছে যেখানে আপনার মার্কেটিং করতে পারবেন, আমরা সবই কিছু আপনাদের বলিয়ে দেবো, ঠিক আছে? আর কী কীভাবে এটার প্রোডাকশন করতে হবে সব রকম গাইডেন্সই আমরা প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এই ব্যবসাটি যদি আমার দর্শক বন্ধুরা শুরু করেন, তাদের জায়গা কতটা লাগবে, কি ধরনের বিদ্যুৎ লাগবে আর লাইসেন্স কি লাগবে, সেই ব্যাপারে যদি প্রথমে একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার সর্বপ্রথম আমি আপনাকে মেশিনটা দেখিয়ে দিই। এই যে আমার সাথেই যে এই বড় পুরো সেট আপটা আছে, এই সেট আপটা কিন্তু শুধুমাত্র আপনার গ্র্যানুয়ালস থেকে যে আপনার এই ব্যাগের রোল তৈরি করা হচ্ছে, এই রোল করা সেট আপ, ঠিক আছে? আপনারা আর একটা বিষয় তার আগে আমি আপনাদের ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনারা কিন্তু আপনার বাজেট অ্যাকর্ডিং মেশিন নিতে পারেন। আপনাকে যে সম্পূর্ণ এত বড় মেশিন নিয়েই কাজ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
ওকে,
আপনার যেমন বাজেট আপনি তেমন বাজেট নিয়ে মেশিন নিয়ে business করবেন। আপনি যদি মনে করেন যে আপনি হাফ প্লান্ট নেবেন, তো হাফ প্লান্ট নিয়ে business করতে পারেন, যেটা হচ্ছে সিলিং কাটিং মেশিন আর পাঞ্চিং মেশিন। আপনার যদি মনে হয় যে আপনি একটা ভালো বাজেট দিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করবেন, কারণ অনেকেরই চিন্তাধারণা থাকে business করলে আমি ভালো টাকা ইনভেস্টমেন্ট করে business করব, ঠিক আছে।
একদম একদম একদম।
তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনারা এই ফুল প্ল্যান্টটা লাগাতে পারেন। তো আমাদের একটা হাফ প্ল্যান্ট অপশান আছে, একটা ফুল প্ল্যান্ট অপশান আছে।
আচ্ছা
ফুল প্লান্টের বাজেট আমাদের মোটামুটি স্টার্টিং হচ্ছে ধরে রাখুন 14 লাখ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর হাফ প্লান্টের বাজেট স্টার্টিং হচ্ছে আমাদের 5 লাখ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই অ্যামাউন্টটা কিন্তু টোটালি নেগোশিয়েবল। আমাদের সারা বছর মোটামুটি কোনো না কোনো অফার চলতে থাকে ওকেশন পারপাস।
ওকে
তো সেক্ষেত্রে আমরা আপনারা যখন এই ভিডিওটা দেখে আমাদের কাছে আসবেন সেই টাইমের বেসিসে যেটা বেস্ট অফার হবে আমরা সেটাই প্রোভাইড করব।
ওকে। মোটামুটি তাহলে জায়গার পরিমাণটা, এই যদি বড় প্ল্যান করা হয় জায়গার পরিমাণটা তো বেশ অনেকটাই লাগছে।
হ্যাঁ, জায়গার পরিমাণটা মোটামুটি ধরে রাখুন এই যে মেশিনটা আপনার সেট আপ হচ্ছে যেটুকু জায়গা লাগছে এই মেশিনটা তো এটুকু জায়গা লাগছেই। এছাড়া যদি আপনি যখন পুরো সেট আপটা করবেন মেশিনারির, তার জন্য আপনার স্টকের জন্য আলাদা জায়গা রাখতে হবে, র মেটেরিয়ালসের জন্য আলাদা জায়গা রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি মোটামুটি একটা 1000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আপনি একটা সেট আপ করেন তাহলে খুবই ভালো হয়। তাহলে একটা জায়গার মধ্যে আপনার তিনখানা মেশিন চলে আসবে, প্লাস আপনার র মেটেরিয়ালস, প্রোডাকশন, এই সমস্ত কিছু একই জায়গার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 5 লাখ টাকার যে বাজেটের যে মেশিনগুলো আপনাদের কাছে আছে বললেন, তার জন্য জায়গা কতটা লাগবে?
ওটার মধ্যে মোটামুটি 500 স্কোয়ার ফিট জায়গা এনাফ।
ওকে ওকে। আর কি ধরনের লাইসেন্স লাগছে সেটা একটু বলে দিন।
লাইসেন্সের জন্য দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটা মাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো ট্রেড লাইসেন্স লাগছে আপনার, এটা আধার উদ্যোগ রেজিস্ট্রেশন লাগছে, আর হচ্ছে আপনার এটার জন্য আর একটা পলিউশন সার্টিফিকেট লাগে, ঠিক আছে। তো সেগুলোর গাইডেন্স সমস্ত কিছু আপনার আমরা এখান থেকেই করে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা। আর ম্যাডাম, দর্শক বন্ধুদের প্রফিটের পরিমাণটা, বড় যদি প্ল্যান্ট করে সেই প্ল্যান্ট করলে প্রফিটের পরিমাণটা কত থাকবে, আর যদি ছোট প্ল্যান্ট যেটা বললেন 5 লাখ থেকে 6 লাখ টাকার, সেই প্ল্যানটা প্রফিটের পরিমাণটা কত থাকবে সেটা যদি একটু বলে দেন।
দেখুন, সম্পূর্ণ প্রফিটটা তো অবশ্যই ডিপেন্ড করে আপনার মার্কেটিংয়ের ওপর, আপনি কিভাবে মার্কেটিং করছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আপনি বলতে চান যদি হাফ প্ল্যান্ট নিয়ে আপনি ব্যবসা করেন তো সেক্ষেত্রে আপনার রোলগুলো কিনতে হচ্ছে, ঠিক আছে। তো রোলের একটা আলাদা আপনার মার্জিন আছে, আর হচ্ছে যে গ্র্যানুয়ালসগুলো নিয়ে আপনি ফুল প্ল্যান্ট দিয়ে business করছেন তার একটা আলাদা মার্জিন আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি মোটামুটি ধরে চলতে পারেন যদি হাফ প্ল্যান্ট দিয়ে আপনি business করেন তো সেক্ষেত্রে আপনি যদি ঠিকঠাক মতো মার্কেটিং করতে পারেন তো আপনার মান্থলি মোটামুটি 70-80 হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে। যদি আপনি মান্থলি ঠিকঠাক মতো আপনি মানে মান্থলি হিসাবে আপনি হচ্ছে ঠিকঠাক মতো যদি মার্কেটিংটা করতে পারেন, এবার গাইডেন্স তো আমরা কিছুটা দেবই, ঠিক আছে।
আচ্ছা
আর ফুল প্লান্টের ক্ষেত্রে আমি বলতে পারি যে যদি আপনারা মোটামুটি মানে মার্কেটিং ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনি মান্থলি 1 লাখ টাকা, 1 লাখ 1,20,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
আচ্ছা, দর্শক বন্ধুদের ওই মার্কেটিংটা খুব ভালো মতন দেখে নিতে হবে, প্রোডাক্ট বিক্রির ওপরে বেশি জোর দিতে হবে, কিভাবে প্রোডাক্ট বিক্রি হবে সেই ব্যাপারে দর্শক বন্ধুদের ভালো মতন মনোনিবেশ করতে হবে, আর সেক্ষেত্রে প্রোডাক্টের গুণগত মানটাও ভালো রাখতে হবে।
হুম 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 একদম তাই। হ্যাঁ অবশ্যই। এবার দেখুন আপনি এগুলো অর্ডার বেসিসেও করতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার বিভিন্ন টাইপের হয়। আপনার এই যে মাইক্রনগুলো হয় যে কতটা আপনি ঠিক করবেন কতটা থিন করবেন তার উপরও আপনার ডিপেন্ড করছে মার্জিনটা, ঠিক আছে।
ওকে,
এবার তারপরে আপনি এবার যদি প্রিন্টিং করেন তো প্রিন্টিংয়ের ক্ষেত্রে তো আলাদা অবশ্য একটা মার্জিন থাকছেই। এবার প্রিন্টিংয়ের ক্ষেত্রে আপনাকে আলাদা আর একটা মেশিন নিতে হয় যদি এরকম ব্র্যান্ড করতে চান। এখন দেখবেন বিভিন্ন কেক শপ বলুন, বিভিন্ন মেডিসিন শপ বলুন, বিভিন্ন গ্রসারি স্টোর বলুন, আপনারা কিন্তু এই বায়োডিগ্রেডেবল ব্যাগগুলো ইউজ করে তাদের ব্র্যান্ডিং করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনি অর্ডার নিয়ে তাদের ব্র্যান্ড ছাপিয়ে আপনি আগে business করবেন, তো তার জন্য আপনাকে একটা প্রিন্টিং মেশিন অবশ্যই এক্সট্রা নিতে হবে।
ওকে,
আর হচ্ছে সেক্ষেত্রে আপনার মার্জিনটা কিন্তু আবার ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা কিন্তু আরেকটু বেড়ে যাবে, যেহেতু আপনি প্রিন্টিং করে আগে আপনি মার্কেটে সাপ্লাই করছেন।
আচ্ছা, ওকে ওকে।
হুম
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা তো দেখলাম যথেষ্ট বড়।
হুম
যদি কেউ আমাদের কোনো দর্শক বন্ধু এই বড় মেশিন তারা প্ল্যান্ট মানে করতে চান বড় মেশিনের, তো সেক্ষেত্রে তো তারা চালাতে জানেন না বা কীভাবে উৎপাদন হয় সেটাও জানেন না, তো সেই ব্যাপারে আপনারা কতটুকু হেল্প করবেন?
হুম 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 আমি প্রথমেই বলে দিলাম, আমাদের এখান থেকে আপনি মেশিন কেনা থেকে শুরু করে আপনার বাড়ি যে মেশিন চালানো থেকে শুরু করে আপনার হচ্ছে শিখিয়ে দেওয়া, আপনি কীভাবে মেশিন অপারেট করবেন। আপনি যদি মনে করেন যে আপনি কোনো লেবার রাখবেন এবং তাদেরকে শিখিয়ে দিতে হবে যে তারা কি করে মেশিনটা অপারেট করতে পারে, এই সমস্ত ট্রেনিং ইনস্টলেশন কিন্তু টোটালি কোম্পানি থেকে প্রোভাইড করা হবে।
ওকে ওকে। আচ্ছা ম্যাডাম, এই বড় ধরনের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা করতে কতজন শ্রমিকের প্রয়োজন বা লেবারের প্রয়োজন?
দেখুন, এখানে আপনার টোটালি প্রত্যেকটা মেশিন কিন্তু অটোমেটিক মেশিন, ঠিক আছে, সবকটা মেশিনই অটোমেটিক।
আচ্ছা আচ্ছা,
এবার এখানের মেশিনটা আমি দেখিয়ে দিই, খালি এটাই যে হপার আছে, ঠিক আছে, এই হপারের মধ্যে আপনাকে গ্র্যানুয়ালস, আমি আপনাকে মেশিন যে চললে কেমন হয় চলা মেশিন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনার হচ্ছে এই হপারের মধ্যে গ্র্যানুয়ালসগুলো দিয়ে দিলে কি আপনার গ্র্যানুয়ালসগুলো ডাইরেক্ট এখান থেকে গলে, ঠিক আছে, এখানে আপনার ব্লোয়ারের মাধ্যমে এটা ফুলে বেলুনের মতো আপনার ওপর থেকে ঠান্ডা হয়ে রোল হয়ে যায়, ঠিক আছে।
ওকে ওকে,
মানে এটা টোটালি অটোমেটিক ওয়েতে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট এখানে হপারে আপনার র মেটেরিয়ালসটা ঢেলে দিতে হচ্ছে। আর সিলিং কাটিং মেশিনও সেম, ওই রোলটা নিয়ে জাস্ট আপনার সিলিং কাটিং মেশিনে লাগিয়ে দিতে হচ্ছে, কীরকম কি আপনি সাইজ করবেন সে অ্যাকর্ডিং আপনাকে সেট করে দিতে হচ্ছে।
ওকে।
সেট করে দিলে আপনার অটোমেটিক ওটা কাটিং হয়ে যায়।
মোটামুটি 1 থেকে 2 জন লেবার হলেই তাহলে এই কাজটা করতে পারবে।
হ্যাঁ, মোটামুটি আপনি 2-3 জন লেবার ধরে চলুন। এবার হচ্ছে মেশিনের সাথে তো সবসময় আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, অটোমেটিক মেশিন, তো সেক্ষেত্রে আপনার এবার আপনার যে রেডি প্রোডাক্ট হচ্ছে সেগুলোকে ওয়েট করা, সেগুলোকে আর আপনি করা, প্যাকিং করা, তার জন্য তো অবশ্যই লেবার লাগবে।
ওকে
তো মোটামুটি 2-3 জন লেবারই না।
ওকে ওকে। এই মেশিনটা চালনা করার জন্য কী ধরনের বিদ্যুৎ কানেকশন লাগছে?
এই পুরো সেট আপটা আপনার হচ্ছে চালু করার জন্য বা কন্ট্রোল করার জন্য আপনার 440 লাইন লাগবে, কারণ বুঝতেই পারছেন এত বড় একটা মেশিন, তো সেক্ষেত্রে তো আপনার অবশ্যই 3 ফেজ লাইন লাগবে। 3 ফেজ লাইন ছাড়া এই মেশিনটা কিন্তু চলবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ম্যাডাম, এই মেশিনটা কি করে চলছে কোনো প্ল্যান্টে নিয়ে গিয়ে আপনি দেখিয়ে দিতে পারবেন দর্শক বন্ধুদের একটু?
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিতে পারবো। আসুন আমরা দেখে নিই প্রথম হচ্ছে আপনার এই পুরো সম্পূর্ণ সেট আপটা কীভাবে চলছে, ঠিক আছে।
ওকে,
ফার্স্টে আমরা দেখে নিই যে কিভাবে রোলটা তৈরি হচ্ছে। রোলের জন্য ফার্স্টে হচ্ছে দেখতেই পাচ্ছেন এই গ্র্যানুয়ালসগুলো, ঠিক আছে, সাদা সাদা আপনার হচ্ছে বড়ির মতো আপনার যে গ্র্যানুয়ালসগুলো, এই গ্র্যানুয়ালসগুলো ফার্স্টে হচ্ছে আপনার হপারে ঢেলে দিতে হয়, ঠিক আছে। আপনি যেটা ক্যাপাসিটি আছে সে অ্যাকর্ডিং হপারে ঢেলে দিলেন, তারপরে এই গ্র্যানুয়ালসগুলো ফার্স্টে যে এই আপনার লিডে চলে আসে, এখানে এসে হচ্ছে ফার্স্টে এটাকে গলানো হয়। গলানোর পর আপনার এই কম্প্রেসার মেশিনের মাধ্যমে আপনাকে হচ্ছে এটাকে হচ্ছে ফোলানো হয়, ঠিক আছে। বেলুনের মতো দেখছেন ফুলে একদম উপরে উঠে যাচ্ছে। এবার ওপরে উঠে এটা ঠান্ডা হয়ে আপনি এবার যেরকম সাইজের রোল তৈরি করতে চাইছেন সেরকম রোল সাইজের তৈরি হয়ে আপনার কিন্তু এক জায়গায় জমা হচ্ছে, ঠিক আছে। এবার তারপরে এবার এই রোলটাকে আপনার হচ্ছে নিয়ে যেতে হবে সিলিং কাটিং মেশিনে। আপনার সিলিং কাটিং মেশিনে দেখছেন, আপনার সিলিং কাটিং মেশিনে আপনার রোল লাগানো আছে। এবার রোল যেই সাইজের আপনি ব্যাগ তৈরি করতে চাইছেন সে অ্যাকর্ডিং রোল লাগিয়ে দেবেন। ওই রোল লাগানো, এবার আপনার তারপর ওটা হচ্ছে ফার্স্টে সিলিং কাটিং হয়ে যায়, মানে দুটো দিক আপনার সিল হয়ে যায় আর কাটিং হয়ে যায় যেই সাইজ করতে চাইছেন সে অ্যাকর্ডিং। তারপরে এই কাটিংগুলো নিয়ে গিয়ে আপনাকে পাঞ্চিং মেশিনে লাগিয়ে আপনার যেরকম হ্যান্ডেল করবেন, W cut, U cut, V cut, তারপর ডি কাট, আপনি যেরকম কাটিং করতে চান হ্যান্ডেল কাটিং সে অ্যাকর্ডিং বাস পাঞ্চিং করে নিলেই আপনার ব্যাগটা পুরো রেডি।
ওকে ওকে
এবার আপনি যদি মনে করেন যে এগুলোকে কোনো রকমভাবে কেজি হিসাবে আপনি আলাদাভাবে প্যাকিং করে রাখবেন, 25 কেজি অথবা 50 কেজি অথবা আপনি 10 কেজি 10 কেজি করে আলাদা আলাদা প্যাকিং করে রাখবেন, তো সেভাবে আপনি প্যাকিং করে মার্কেটে ছাড়তে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে।
এবার একটা ভিডিওর মাধ্যমে তাও আমি মোটামুটি যতটা পসিবল আমার পক্ষে আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। এবার আপনাদের হচ্ছে এর থেকেও যদি বেশি বিস্তারিত জানার ইচ্ছা থাকে অথবা যদি এই বিজনেসটা করার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনারা একবার এসে এখানে ভিজিট করে আপনারা বসে সমস্ত ব্যাপার ডিসকাস করে যেতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।